আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। 1 থেকে 12তম যারা নিবন্ধনধারী রয়েছেন তারা প্রত্যেকেই ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের নিয়োগের সম্ভাবনা নিয়ে আজকে কিন্তু ভিডিওটি করলাম। দেখেন, the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগের সম্ভাবনা কতটুকু। তো ভিডিওর প্রথমেই বলবো যে আপনি যদি চ্যানেলে একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ NTRCর সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগের সম্ভাবনা কতটুকু দেখেন, রিসেন্ট প্রকাশিত হয়েছে 15 নভেম্বরে। 1 থেকে 12তম শিক্ষক নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশের ব্যবস্থা করতে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC। বয়স এবং সনদের মেয়াদ না থাকা প্রার্থীদের নিয়োগ সুপারিশে চিঠি পাঠানোয় যে ব্যাপক সমালোচনা হচ্ছে, প্রশ্ন উঠেছে তাদের নিয়োগের সম্ভাবনা নিয়েও। এই বিষয়টি নিয়ে the daily campus কথা বলেছে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সাথে। তারা বলছেন যে NTRC পাঠানো চিঠি তারা পেয়েছেন, বিষয়টি নিয়ে পর্যালোচনা করা হচ্ছে। তবে NTRCর চিঠিতে বয়স এবং সনদের মেয়াদ না থাকায় বিষয়টি উল্লেখ করা হয়েছে। ফলে 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশ সম্ভাবনা নেই বলেই মনে করছেন কর্মকর্তারা। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের এক মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, এমপিও নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের সর্বোচ্চ বয়স 35 বছর। 1 থেকে 12তম নিবন্ধনধারীদের সবার বয়সই 35 বছরের বেশি। এছাড়া তাদের কারো সনদের মেয়াদ নেই। এই অবস্থায় তাদের নিয়োগ সুপারিশের সম্ভাবনা নেই। NTRC তাদের চিঠিতে বিষয়গুলো উল্লেখ করে দিয়েছেন। ওই কর্মকর্তা আরও বলেন, NTRCকে চাপ সৃষ্টি করে এ ধরনের চিঠি ইস্যু করা হয়েছে। আমরা বিষয়গুলি জেনেছি, আমাদের আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই। তবুও বিষয়টি নিয়ে ঊর্ধ্বতনদের সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। গত 11 নভেম্বর 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশের ব্যবস্থা করতে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠায় NTRC। এই সংস্থাটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকীর স্বাক্ষরে পাঠানো চিঠিতে বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় 1 থেকে 12তম প্রার্থীরা নিয়োগ সুপারিশের দাবিতে শাহবাগ চত্বর প্রেস ক্লাব এবং বেসরকারি শিক্ষক প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC কার্যালয়ের সামনে বিভিন্ন সময় আন্দোলন করে অফিসের কাজে বিঘ্ন ঘটাচ্ছে। ইতিপূর্বে তারা NTRC কার্যালয়ে প্রবেশ করে বিঘ্ন পরিস্থিতি সৃষ্টি করেছে। এমন পরিস্থিতিতে 1 থেকে 12তম নিবন্ধনধারী প্রার্থীদের সাথে আলোচনার জন্য শিক্ষক নেতা সেলিম ভূঁইয়া এবং রমনা বিভাগের উপপুলিশ commissioner Mohammad Masud Alam NTRC chairman ভারপ্রাপ্তের সাথে যোগাযোগ করে তাদের সমস্যা সমাধানের জন্য আলোচনার অনুরোধ করেন। এতে বলা অনুরোধের পরিপ্রেক্ষিতে গত 10 নভেম্বর দুপুরে শিক্ষক নেতা সেলিম ভূঁইয়া এবং রমনা বিভাগের উপপুলিশ কমিশনার প্রতিনিধি সহ 1 থেকে 12তম নিবন্ধনধারী প্রার্থীদের প্রতিনিধির সাথে এই কার্যালয়ে এক আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা 1 থেকে 12তম নিবন্ধনধারী প্রার্থীগণ দাবি করেন যে তারা নিয়োগ বঞ্চিত ও বৈষম্যের শিকার। তারা বলেন যে প্রথম থেকে দ্বিতীয় নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিগুলো ইন্ডেক্সধারী প্রার্থীগণের আবেদন করার সুযোগ থাকায় 1 থেকে 12তম নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের সুযোগ সংকুচিত হয়েছে। এছাড়া 1 থেকে 12তম প্রার্থীরা অনেক আগে নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ওই সময় তাদের নিবন্ধন পরীক্ষার পরীক্ষা পদ্ধতি সিলেবাসের ভিন্নতার কারণে পরীক্ষা প্রাপ্ত নম্বর অপেক্ষাকৃত কম ছিল এবং তাদের কি যে 1 থেকে 12তম ব্যাচের ফলাফল যেদিন প্রকাশ হয়েছে সেই দিন থেকে 35 বছর বয়স ধরে নির্ধারণ করে একটি বিশেষ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানাতে আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।